আশরাফুল ইসলাম, 51 বছর বয়স, ও একটা পোর্টফোলিও অ্যানালাইসিস করার জন্য পাঠিয়েছে। কোনো রিটার্ন নেই, বহুদিন ধরে ইনভেস্ট করে যাচ্ছে, মাত্র 9% রিটার্ন দিয়েছে। বেশ কিছু খিচুড়ি মার্কা পোর্টফোলিওর মধ্যে স্টক নিয়ে রেখে, যে যেমন বলেছে নিয়ে রেখে দিয়েছে, কিছু ভালো স্টককেও রেখে দিয়েছে। চলো একবার দেখে নেওয়া যাক চটপট করে। আর শুরু হওয়ার আগে আমি সৌম্য, সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করবে, আর পুরোনোদের তো অসংখ্য লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে দাও আমাকে। সবাই ভালো থেকো। আর ইন্টারেস্টিং পোর্টফোলিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কোথায় কোথায় ভুল ভ্রান্তি রয়েছে, কী কী সুন্দর সুন্দর বেশ কিছু নতুন স্টককে নিয়ে এসছে, রেখেছে ঠিকই ভালো মতো, কিন্তু ঠিকঠাক করে গোছাতে পারেনি, যে কারণের জন্য রিটার্ন কিছুই পাচ্ছে না। তো আসা যাক, মাত্র 9 বছর সময় রয়েছে। ও যে বক্তব্য যেটা, সেটা হচ্ছে 9 বছরের মধ্যে ও একটা বড় টাকা ইনভেস্ট করতে চাইছে। কখন এ কোনো এসআইপি করবে না, ব্যাঙ্কিং সেক্টরে কিছু রাখবে না, মিউচুয়াল ফান্ডও কিছু রাখবে না, যখন যেমন পাবে তখন তেমন রাখবে। তো চলো আশরাফুল, তো তোমারটা দেখে নিই কী অবস্থা, তুমি কী রিটার্ন দাঁড়াতে পারে সেটা একবার দেখে নেবো। তো আসা যাক।
যে ইন্টারেস্টিং পোর্টফোলিওটা এসেছি সেটা হচ্ছে আশরাফুল ইসলামের। ওর বক্তব্য 51 বছর বয়স এবং ও কিন্তু একটা জিনিস তোমার মনে রাখবে, এপ্রিল 2022 থেকে কিন্তু ইনভেস্ট করা শুরু করেছে, সময়টা মনে রাখবে। এবার আসছে ঘটনা, সেটা হচ্ছে যে বিনিয়োগ যখন যেমন টাকা পায় তখন তেমন বিনিয়োগ করে, মানে হচ্ছে কোনো ব্যাপারই নেই এবং বাই অন ডিপস কনসেপশনের ব্যাপার নেই এবং কখনো দাম কমছে বাড়ছে তার উপরে কিন্তু নজর রাখে না। এটা একটা কিন্তু নেগেটিভ পয়েন্ট মনে রাখতে হবে। সেকেন্ড ব্যাপার মনে রাখতে ব্যাপার হচ্ছে মাসে প্রায় 90,000 থেকে 1 লক্ষ টাকা মতো মাইনে পায় এবং সরকারি চাকরি করে। স্ত্রীর একটা ব্যবসা আছে যেটা আমি দেখাশোনা করে আগামী 2 বছর আরও 5 লক্ষ টাকা বিনিয়োগ করতে চাই এবং এটাও লিখেছে আমার পোর্টফোলিও কোনো কোনো শেয়ারে বিনিয়োগ বাড়াবো, সেটার বলার কথা বলছে। পোর্টফোলিও থেকে সিএজি অ্যাকাউন্ট পেতে পারি এবং মিউচুয়াল ফান্ড ব্যাংক সেক্টরে বিনিয়োগ করি না এবং করবেও না ভবিষ্যতে। আচ্ছা, এসআইপিও করি না, তবে মাসে মাসে 10-5 হাজার টাকা কোনো কোনো সময় শূন্য বিনিয়োগ করি। বেশ, পোর্টফোলিওর কোনো সংশোধন সংযোজন হয়ে থাকলে বলবেন। আর আজীবন পোর্টফোলিও রেখে দেবে। দুটো মেয়ে রয়েছে, বড় মেয়ে আগামী বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, দুটো মেয়ের জন্যই পোর্টফোলিওটা রেখে দিতে চাইছি। এখন সিএজিআর কীভাবে বাড়াতে, এখন আশরাফুল ব্যাপার হচ্ছে সিএজিআর বাড়ে না এভাবে। সিএজিআর বাড়ানো ব্যাপারটা আমাদের হাতে সব কিছু নেই। ঘটনা হচ্ছে যেভাবে তুমি স্টকগুলোকে নিয়ে গেছো, আমি তোমাকে বাকিদেরকে দেখাবো, সেটাও শেখার ব্যাপার রয়েছে। সেখানে রয়েছে যে যা কিছু নিয়ে গেলাম বললেই হবে না, কিন্তু আমি স্টকগুলো কিনে গেলাম যখন যেরকম যে বলেছে বলে, কিন্তু আমি কিছু দেখলাম না, বুঝলাম না, তাহলে কিন্তু চলবে না। আমাদেরকে নিজেদেরকে বুঝে নিতে হবে যে কোন স্টকটা ইনভেস্ট করছি, সেই স্টকটা কতদিন রাখা উচিত, কিংবা স্টকটা আদৌ কী স্টক সেটা একটু দেখে নেওয়া। এবং সবথেকে বড় কথা সে ডাইভার্সিফিকেশন, যেটা কিন্তু না হলে আশরাফুল তুমি আলটিমেটলি কিন্তু জিরোতে চলে যাবে। আমরা দেখে নিই এবারে এর ঘটনাগুলো। তো এর মধ্যে যে ব্যাপারটা আশরাফুলের পরিষ্কার বোঝা গেল, এক নম্বর হচ্ছে কোনো এসআইপি ঠিকঠাক মতো নেই, কোনো মাসে দিতে পারে নাও করতে, যখন যেরকম টাকা পায় তখন সেই মতো বিনিয়োগ করে। তো এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে কোনো রকম ব্যাঙ্কিং সেক্টরে ইনভেস্ট করবে না। তৃতীয়ত এসআইপি কখন ব্যাপার, কোনো ফিক্সড এসআইপি বলে কিছু নেই, যখন যেমন পাবে তখন তেমন জমা করবে। মানে এখানে ওদের যে মিউচুয়াল ফান্ডে যে ইনভেস্ট করার এসআইপি কনসেপশন, সেখানেও এখানে খাটানো যাবে না। তো দেখা যাক কী হয়, চলো দেখা যাক পরের। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি যেটা, সেটা হচ্ছে আশরাফুল ইসলামের পোর্টফোলিওতে চলে এসেছি। এখানে বেশ কিছু স্টককে নিয়ে রেখেছি, কিন্তু আমরা একটা জিনিস জানবো, সেটা হচ্ছে যা খুশি স্টক নিয়ে গেলাম বা বললো ভালো স্টক হতে পারে, কিন্তু আমাকে কিন্তু সবসময় একটা যেটা করা সেটা হচ্ছে ডাইভার্সিফিকেশন দরকার পড়ে। প্রতিটা স্টকেরই কিন্তু একটা করে ডাইভার্সিফিকেশন জরুরি রয়েছে। কেন জরুরি রয়েছে? কারণ সবগুলো স্টক কিন্তু একসঙ্গে দৌড়য় না। কখনো কখনো এফএমসি সেক্টরের কখনো দৌড়াচ্ছে, কখনো অটো সেক্টর যাচ্ছে, কখনো IT যাচ্ছে, কখনো কেমিক্যাল যাচ্ছে, তো ব্যাংক যাচ্ছে। তো ঘটনা হচ্ছে কখন যে কোনটা যাবে সেটা আমরা কিন্তু জানি না। তো এখন এখানে দাঁড়িয়ে যেটাই নেই না কেন আমাকে কিন্তু ডাইভার্সিফিকেশন যদি করা থাকে তাহলে কি হয়, অসুবিধাটা হয় না এখানে। তো সেই ঘটনাটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। আমি যে স্টকগুলোর মধ্যে দিয়ে যাবো তোমরা দেখবে একটা করে করে, যখন যেরকম বলা হয়েছে তখন সেরকম নিয়েছে। স্টকগুলো ভালো স্টক, রিটার্ন অতীতে ভালো দিয়েছে, কিন্তু <clears throat> over valued রয়েছে, যেগুলো ও দেখেনি, লক্ষ্য করেনি। প্রথম আসবো হচ্ছে সেটা হচ্ছে Affle India. Affle India limited ভালো কোম্পানি এবং যাকে বলা যেতে পারে সেরা কোম্পানি একটা। এরা কিন্তু ইন্টারনেটে অ্যাডভার্টাইজমেন্ট বা IT related সমস্ত কাজকর্মগুলো করে। তো যেগুলো সব অ্যাডভার্টাইজমেন্ট আমরা ইন্টারনেটে দেখি অনেকগুলোর ক্ষেত্রে কিন্তু অ্যাফেল ইন্ডিয়া কাজ করে। এ একা নয়, কিন্তু একাধিক কোম্পানি রয়েছে, কিন্তু এদের ফান্ডামেন্টালটা খুব ভালো রয়েছে এবং ভবিষ্যতে এই কোম্পানি রেখে দিলে ভালো করবে। ও 60খানা কোয়ান্টিটি রেখে দিয়েছে, 100 কিনে নিয়েছে। কিন্তু ঘটনা যেটা সেটা হচ্ছে যে খুব একটা লাভ তেমন কিন্তু হয়নি। যদি দেখো এখানে ওর কিন্তু এই সিচুয়েশনে ও কী করেছে, 63,000 টাকা মতো বিনিয়োগ করেছে এবং ওর যেটা এখন মার্কেট দাঁড়িয়েছে 66,000 টাকা মতো, অর্থাৎ খুব একটা কোনো লাভ হয়নি, 3% মতো মোটামুটি ওর প্রফিট থাকার কথা, 3.93 রয়েছে, ঠিকই আছে। এরপর আমরা চলে যাবো সেকেন্ড যে স্টকটার দিকে, that is Bikaji food international. Bikaji food ইন্টারন্যাশনালকে নিয়ে এফএম সেক্টরের কোম্পানি। তুমি আশরাফুল নিয়ে রেখেছো, কিন্তু তুমি একটা ঘটনা দেখার ছিল, সেটা হচ্ছে যে এফএম সেক্টরে কিন্তু আরও অনেক ভালো ভালো স্টকগুলো ছিল যেগুলো ফান্ডামেন্টালি আরও পাওয়ারফুল। এই স্টকটা কী হয়, বেসিক্যালি ইন্টারন্যাশনাল রিলেটেড ব্যাপার রয়েছে ঠিকই, এবং একাধিক জায়গাতে এদের একটা জায়গা রয়েছে ঠিকই, কিন্তু তা সত্ত্বেও আমাদেরকে কিন্তু কিছু লার্জ ক্যাপকেও সঙ্গে রাখতে হবে, শুধু স্মল বা মিড ক্যাপ রেখে দিলে হবে না। 40টা কোয়ান্টিটি কিনে রেখেছে, 552 টাকা করে তখন কিনেছিল, এখন 558 হয়েছে, কোনো লাভ নেই তেমন কোনো কিছু, কারণ 944 টাকা নেগেটিভে রয়েছে, 4% মতো কিন্তু ডাউন রয়ে গেছে ওর এক্ষেত্রে, মানে আলটিমেট এই পার্টিকুলার স্টকটার জন্য। নেক্সট হচ্ছে ডিসিএক্স সিস্টেম। ডিসিএক্স সিস্টেম কিন্তু প্রথম থেকে আজ পর্যন্ত 16% মাইনাস, 5% মতো মাইনাস রয়েছে। কোম্পানিটা কী কোম্পানি সেটা একবার দেখে নেওয়া দরকার। কোম্পানিটা প্রথম থেকেই কিন্তু আমি দেখছি ম্যাক্সিমাম যেটা সেটা হচ্ছে প্রথম থেকে যদি দেখি, দেখব নভেম্বর 2022 থেকে, তখন থেকে কিন্তু তেমন রিটার্ন দেয়নি, মাত্র 5.43%। কিন্তু যদি এক বছর থেকে রিটার্ন দেখছি 78%। বেসিক্যালি কেন? কারণ কোম্পানিটা প্রথম দিকে এর ভ্যালু ছিল তখন 308, তারপর থেকে প্রচুর ডাউন হয়ে গেল 52%, আবার উঠলো, আবার তার পরবর্তীকালে একরকম ফ্ল্যাট চলছে মুভমেন্ট অলমোস্ট। সুতরাং বলা যেতে পারে এই ধরনের কোম্পানি প্রচণ্ড রিস্কি কোম্পানি। এটা যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো কেবল এবং ওয়্যার হার্নেসিংয়ের ওপর কাজকর্ম। মার্কেট যদি দেখে নিই এই সিচুয়েশনেও 3626 small cap company, 326 current market price রয়েছে। এবং যদি আমি দেখে নিই ইন্ট্রিনসিক ভ্যালু মোটামুটি 291, মানে এখনও ওভার ভ্যালুড সিচুয়েশনে রয়েছে কোম্পানিটা, এতটা ডাউন হওয়ার পরেও রয়েছে। অথচ যদি দেখে নিই প্রফিট কিন্তু প্রতি বছর বছর প্রফিট ভালোই আসছে, কিন্তু এখনও এক্সপেন্স কিন্তু অনেকটা বেড়েছে আগের তুলনায়, ফলে এই কারণের জন্য রিটার্নটা কিন্তু খুব একটা আমরা দেখতে পাচ্ছি না। তো আসা যাক পরের কোম্পানি। আমি এই কোম্পানি কিন্তু অফ করতে বলছি না, রিস্কি কোম্পানি এবং অনেক সময় ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে কোম্পানিটার জন্য আশরাফুল, তাহলে দেখতে হবে ব্যাপারটা। পরেরটা যেটা এলাম সেটা হচ্ছে এভিনিউ সুপারমার্ট বা ডিমার্ট বলে আমরা চিনি। কোম্পানিটা ভালো কোম্পানি, বহু বছরের পুরনো সুপার মার্কেটের কোম্পানি, সুপার মার্কেট চেইন রিটেলিংয়ের উপর কাজকর্ম করে, যথেষ্ট সুন্দর কোম্পানি। রিসেন্ট রিপোর্টও এসছে, রেজাল্টও খারাপ নয়। 20টা কোয়ান্টিটি তুমি কিনে রেখেছো, খুব ভালো কাজ করেছো। 3737 করে এই মুহূর্তে দাম তুমি কিনেছিলে সে সময়, এখন 4482 হয়েছে, মানে 74,000 টাকা মতো তোমার তুমি হোল্ড করছো, ইনভেস্ট করেছো, এখন সেটা 89,000 টাকা দাঁড়িয়েছে এবং 14,000 টাকা তোমার মোটামুটি প্রফিটে আছো, 19% প্রফিটে তুমি কিন্তু পজিটিভ রয়েছো। আমি চলে আসবো পরেরটার দিকে, that is next name যে কোম্পানি EMS limited. EMS limited কোম্পানিটা কিন্তু 5 বছরের রিটার্ন মোটামুটি 2023-এ কোম্পানিটা এসছে, 70% মতো রিটার্ন দিয়েছে এতদিনের মধ্যে, ওই প্রথম থেকে শুরু করে খুব বেশি কিছু রিটার্ন দেয়নি, অথচ কোম্পানিটা কিন্তু খারাপ কোম্পানি না। যেটা আমি বলছিলাম কোম্পানিগুলো নিয়ে রেখে দিচ্ছ কিন্তু আলটিমেটলি ডাইভার্সিফাই না করার জন্য 2022 থেকে আমি যেটা অনেককেই বলছিলাম যে একটু এই জিনিসটা মনোযোগী হওয়ার জন্য যে এই সময়তে যারা যারা ইনভেস্ট করেছে, মানে ওর ইনভেস্টের অ্যামাউন্ট 6,43,000 টাকা তো ইনভেস্ট করেছো, 6,43,000 টাকা ইনভেস্ট করেছে 2022 থেকে, আর এখন দাঁড়িয়েছে অ্যামাউন্টটা 7,07,000-এর মতো দাঁড়িয়েছে, মাত্র 9% মতো ওর কিন্তু পজিটিভ রয়েছে, আর বেশি কিন্তু কিছু নেই, এর বেশি কিছু করতে পারেনি কোম্পানিটা থেকে, তো এই পোর্টফোলিও থেকে। তার মানে কেন? কারণটা হচ্ছে এই ধরনের কাজকর্মগুলো করার জন্য। EMS কোম্পানিটা যদি তুমি দেখো, EMS company প্রথম দিকে বেশ খানিকটা উঠেছিল, যা হয় ছোটো ছোটো কোম্পানিগুলো প্রায় 150 118% মতো ইমপ্রুভমেন্ট হলো, তারপরে আবার 21% মতো পড়ে গেল, পড়ে গিয়ে এখন দাঁড়িয়ে আছে এই জায়গায়। কোম্পানি প্রচণ্ড রিস্ক কোম্পানি, এর কাজ কি ওয়াটার ট্রিটমেন্টের কাজ করে, ওয়েস্ট যেসব একজন বলছিল আমাকে, তার উপরে এই স্টকটা দেখানো হলো, একদিক থেকে সুবিধা হলো, ওয়েস্ট ওয়াটার কালেকশন করে এরা, সেটাকে পিউরিফাই করার চেষ্টা করে। এই মুহূর্তে 2544 হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন, একেবারে স্মল ক্যাপ, কিন্তু যেটা বলছিলাম সব ভ্যালু কিন্তু পাওয়া যায়নি এর থেকে।
458 হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস, মোটামুটি 457 58, অথচ এর ইন্ট্রিনসিক ভ্যালু কিন্তু ক্যালকুলেটেড হয়নি। এবং যদি পি দেখি, পি তুলনামূলকভাবে ভ্যালুয়েশন ঠিকঠাক জায়গায় আছে। তো কোম্পানিটা ভবিষ্যতে হয়তো ভালো কিছু করতে পারে, কিন্তু অত্যন্ত অনেক বেশি রিস্কি কোম্পানি। সুতরাং আমাদের কিন্তু সাবধানে এগুলো ইনভেস্ট হওয়া দরকার এবং অনেক দিন রাখতে হয় কোম্পানিতে। এরপরে যে কোম্পানিতে চলে আসবে সেটা হচ্ছে ফিনোটেক্স কেমিক্যাল লিমিটেড, FCL। এটা নিয়ে বলার খুব বেশি অবকাশ নেই, যথেষ্ট সুন্দর কোম্পানি এবং এইসব কোম্পানিতে ইনভেস্ট করে রাখলে কেমিক্যালস একটা ডাউন রয়েছে, সুতরাং এই কোম্পানির কাছ থেকে খুব বেশি এক্সপেকটেশন করা উচিত না। ভবিষ্যতে যখন উন্নতি লাভ করবে তখন অবশ্যই কোম্পানি থেকে আমরা ভালো কিছু পাওয়া যাবে। এরপর আসি পরেরটার দিকে, that is Go Fashion India Limited. আমি এই জিনিসগুলো খুব অবাক লাগে যে যে যা বলে সেইগুলোতে সমস্ত কিনে নেওয়া হয়, যখন যেরকম বলে তখন কিনে নেওয়া হয়, ব্যাপারটা তা কিন্তু নয়। এই মার্কেটটা কিন্তু ওরকম নয়, মার্কেটে এরকম আপ ডাউন চলতে থাকে, কখনো সেটা আপার মুভমেন্ট যায়, কখনো সেটা ডাউন মুভমেন্ট যায়। আমরা অ্যাজ এ ইনভেস্টার, যাকে আমরা বলবো এমন ইনভেস্টার, তারা কিন্তু আমরা সবসময় কিন্তু ভ্যালু চেক করব, যাকে আমরা বলি ভ্যালু ইনভেস্টার। আমরা জানি না এইটা কোন জায়গায়, এখান থেকে ওপরে উঠবে না নিচে নামবে, কিছু জানি না, ঠিক ঘটনা। কিন্তু এটা আমরা জানি যে ভ্যালুয়েশন যদি আমি ঠিক করতে করি, অর্থাৎ আমি যদি এমন ভ্যালুয়েশন রাখতে পারি যে ভ্যালুয়েশনটা আমাকে কিন্তু খুব ভালো মাত্রায় অন্তত বুঝতে পারবো ব্যাপারটা। যেরকম আমি যদি যখন ভ্যালুয়েশনের দিকে চিন্তাভাবনা করছি, আমি তখন দেখে নিচ্ছি অ্যাপ্রক্সিমেট ইন্ট্রিনসিক ভ্যালুটা, অর্থাৎ আমি যে 10 টাকা দিয়ে যে প্রোডাক্টটা কিনছি ওটার দামটা অরিজিনালি 10 টাকা না ওটার দাম অরিজিনালি 8 টাকা না 2 টাকা, এটাকে আমাকে কিন্তু একবার দেখতেই হবে। যদি আমি এইটা না বুঝি, না দেখি, তাহলে পর আমি যখন যেরকম পয়সা পেলাম তখন কিনে নিলাম, তাহলে কিন্তু আলটিমেটলি সেই পোর্টফোলিওতে কোনোদিনই কখনো কোনোদিনও বিশাল ভালো কিছু পাওয়া যাবে না। আজকে নিফটি 50 যেখানে দাঁড়িয়ে আছে, যে জায়গা সিচুয়েশানে রয়েছে বন্ধু, সেখানে তোমার ইনভেস্ট পোর্টফোলিও সকলেরই যথেষ্ট ভালো জায়গায় রয়েছে এবং 20%, 30, 40, 50% কিছু ব্যাপারই না। কিন্তু সেখানে তোমার মাত্র 9% দিচ্ছে। যদি এরপরে পড়তে থাকে এই মার্কেট যে চিরকাল উঠে যাবে এমন তো কোনো গ্যারান্টি কেউ দিতে পারে না। তখন কিন্তু তোমাকে কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এবং সেটা হচ্ছে যে তোমার পোর্টফোলিও তখন কিন্তু পুরো নেগেটিভে চলে যাবে এবং এটা গ্যারান্টি দেওয়া। তো এটাকে ঠিকঠাক করার জন্য তোমাকে দরকার পড়ে শুধু স্মল ক্যাপ নয়, এটাকে লক্ষ্য রাখতে হয় মিড এবং লার্জের দিকেও নজর দিতে হবে তোমাকে। তো গো ফ্যাশনকে তুমি নিয়েছো, 5 বছর রিটার্ন দিয়েছে -16%, মানে -16% হচ্ছে রিটার্ন এর। তো এই কোম্পানিটা থেকে তুমি কি এক্সপেক্ট করো ভবিষ্যতে বিরাট কিছু করতে পারবে? করতে পারে, এবং সেটা সম্ভাবনা কতটা সেটা আমি জানি না, তুমি জানো না, কিন্তু ঘটনা এটা, সেটা হচ্ছে যে আমি ফান্ডামেন্টাল স্ট্রং কেন স্টকগুলো নেব না, গো ফ্যাশন কী কাজে লাগে, গো ফ্যাশন থেকে কী সুবিধা আছে, সেইগুলোকে আগে জানতে হবে কোম্পানিটা সম্পর্কে।
যদি স্টকটাকে দেখো, দেখবে 16% প্রথম থেকে মাইনাস, পুরো স্টক জুড়ে শুধু ট্রেডারদের দাপাদাপি। কখনো কখনো উপরে উঠে যাচ্ছে, তখন ট্রেডাররা এরম জায়গাতে যেয়ে আসছে, সব সেল করতে শুরু করে দিচ্ছে। পুরো এমন একটা রেঞ্জে এর ঘুরছে সবসময়তে যে তুমি দেখলে অবাক হয়ে যাবে। জায়গাটা একটা রেঞ্জ বাউন্ড করে কিন্তু ঘুরে যাচ্ছে। ঠিক এই রেঞ্জে এসে আবারও ডাউন হয়ে যাচ্ছে, আবার কেনা শুরু হচ্ছে, আবার ডাউন হয়ে যাচ্ছে, মানে এটা যেন কন্টিনিউয়াস প্রসেস চলছে। তো এই ধরনের স্টকগুলো খুব একটা ভালো হয়, ফান্ডামেন্টালও খুব একটা তেমন ভালো নয়। এখন এই মুহূর্তে এই সব স্টক থেকে এক্সিট হয়ে যাওয়াটাই বেটার বলে আমার মনে হয়। ভবিষ্যতে কি করবে না করবে সেটা তো পরের প্রশ্ন, কিন্তু পোর্টফোলিওটা আমার যদি এরকম জঞ্জালে পরিণত হয়ে যায় তাহলে পরে একটু অসুবিধা হয়ে যেতেই পারে। সব কিছু যে যা বলছে নিয়ে রেখে দিলাম সেটা ঠিক নয়। তো ঘটনা যেটা, আমি পরেরটার দিকে চলে আসব, আমি নেক্সটের দিকে চলে আসছি। তবে আমি আবারও বলছি, এটা আমার নিজস্ব মতামত, আমি কিন্তু এটাকে কোনো মতে তোমাকে বাই বা সেল রেকমেন্ডেশনের জন্য বলছি না। আমি শুরুতে সেটা বলেছি, আমি আমার মত অনুযায়ী কথাগুলো বলছি। আমার মতে যখন ইনভেস্ট করবে তখন একটু ভ্যালুয়েশনটা চেক করবে, আর দ্বিতীয়ত যখন যেরকম পেলাম তখন ইনভেস্ট যদি করো, এই সিচুয়েশন এরকম চিন্তাভাবনা থাকে, তাহলে অন্তত সেই স্টকগুলোকে দেখে নেবে যে সেই স্টকগুলো ভবিষ্যতে ভালো করতে পারবে তো ফান্ডামেন্টালি। গ্রিন প্যানেল ইন্ডাস্ট্রি ভালো কোম্পানি, এই ধরনের কোম্পানি প্লাইউডের উপর কাজকর্ম করে, ভবিষ্যতে ভালো করবে, কিছু পরিমাণে FII DII কিনে চলেছে, ফ্যান্টাস্টিক কোম্পানি, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। HLE glass coat পরে স্টক রেখেছো, এই স্টক প্রচণ্ড রিস্কি কোম্পানি, গ্লাস লাইন ইকুইপমেন্টসের উপর কাজকর্মগুলো করে, কিন্তু ঘটনা যেটা কি, এইসব কোম্পানিগুলো রাখা যায়, খুব রিস্কি, কিন্তু তোমাকে ডাইভার্সিফাই করা। তুমি এর মধ্যে যেগুলো যেগুলো ইনভেস্ট করেছে আমাকে সবাই বলো, এর মধ্যেও একটা স্টক কি আমরা দেখতে পেয়েছি যে স্টকটাকে আমি বেস করে আমি বলতে পারবো স্টকটা তোমার পোর্টফোলিওতে জিরো হয়ে যাবে না? একটা স্টককেও আমরা কিন্তু সেরকমভাবে বলতে পারছি না। অ্যাপেল ইন্ডিয়া কিছুটা ভালো, কিন্তু অ্যাপেল ইন্ডিয়া পুরো ফ্ল্যাট মুভমেন্ট হয়ে রয়েছে। আর এখানে এও নতুন আসা কোম্পানি, এ নতুন আসা কোম্পানি, এ একমাত্র এভিনিউ সুপারমার্ট কিছুটা আছে, আর এখান থেকে সেরমভাবে সবই রিস্কি স্টক একটার পর একটা একটার পর একটা নিয়ে গেছে। আইস মেকিং রেফ্রিজারেশন লিমিটেড, এ একটা কোম্পানি মারাত্মক রিটার্ন দিয়েছে, সাংঘাতিক, 622% রিটার্ন দিয়ে দিয়েছে 5 বছরে। কোম্পানিটা পিকুলিয়ার, এবং পিকুলিয়ার কেন কথাটা বলছি সেটা একটু দেখাচ্ছি। এটা এমন ধরনের একটা কোম্পানির কথা বলছি এখন, সে কোম্পানিটা 622% তোমাকে রিটার্ন দিয়েছে 5 বছরে, অথচ 6 মাসে রিটার্ন দিয়েছে তোমাকে 24% ডাউন হয়ে গেছে কোম্পানিটা, কনস্ট্যান্টলি কোম্পানিটা ডাউন হতে হতে গেছে। কেন এই ধরনের সিচুয়েশন তৈরি হচ্ছে? কোম্পানি একেবারে রিস্কি কোম্পানি। এবং দ্বিতীয়ত ঘটনা সেটা হচ্ছে এইসব কোম্পানিগুলো রিটার্নও ভালো দেয়, আবার তোমাকে রিস্কও এমন তৈরি করে পোর্টফোলিও তোমার নেগেটিভ করে দেওয়া কোনো ব্যাপার না। তো তুমি এর মধ্যে ইনভেস্ট করে রেখে দিয়েছো। বেসিক্যালি এই কোম্পানিটা রেফ্রিজারেশনের কাজকর্ম করে, কুলিং সিস্টেমের উপর সলিউশন তৈরি করে। কোম্পানির রিস্কি কোম্পানি প্রচণ্ড, এবং এই কোম্পানিটা কিন্তু আমরা দেখে নেব সেটা হচ্ছে যে যেটা বলছি, কোম্পানিটা দেখো এত ছোট কোম্পানি, এইসব কোম্পানি যখন তখন উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। 796 কোটি মার্কেট ক্যাপিটালাইজেশনের কোম্পানি, সেই কোম্পানি নিয়ে অথচ তার কারেন্ট মার্কেট প্রাইস 504, আর যদি ইন্ট্রিনসিক ভ্যালু আমরা খুঁজে চেষ্টা করি দেখব 277, মানে ওভার ভ্যালু কত গুণ। মানে একটা স্টককে তুমি একটা পেন কিনেছো যেটার দাম হচ্ছে 20 টাকা, অথচ তুমি দোকানে বাজারে গিয়ে দেখলে 2 টাকা আসল দাম। এই সিচুয়েশনে এই 20 টাকা কতক্ষণ ধরে রাখবে কোম্পানিটা? কতজন এক্সপেক্ট করবে, কতদিন ধরে এক্সপেক্ট করবে যে 20 থেকে 30 40-এ যাবে? এইটা চিন্তা করতে হবে। আসল দাম কি আছে, কোথায় গিয়ে ভ্যালুয়েশন দাঁড়াচ্ছে, কেন এত গুণ বাড়ছে, সেই ব্যাপারগুলো কিন্তু লক্ষ্য করার ব্যাপার রয়েছে। যে আমার এই মুহূর্তে প্রফিট পার্সেন্টেজ কী রয়েছে, রিটার্ন কী দিচ্ছে, ইকুইটি, আমাদের রিটার্ন অন ইকুইটি হচ্ছে এক্স্যাক্ট ভ্যালুয়েশন দেখায় একটা কোম্পানি এই সিচুয়েশনে কি কোথায় দাঁড়িয়ে আছে। দু ঘরে 16 থেকে 17, 18, 29 এগুলো হচ্ছে তার আলটিমেট রিটার্ন, অথচ তোমাকে দিয়ে যাচ্ছে স্টক প্রাইস 43%, 93% 3 বছরে দিয়েছে তোমাকে। মানে আলটিমেটলি কী হচ্ছে ব্যাপার, 3 বছর মিনস মানে বলতে চাই লং রান, লং রেনে গিয়ে, যেখানে লং টাইমে গিয়ে কোম্পানিটা তোমাকে কতটা সুবিধা দিচ্ছে সেটা একটু দেখার ব্যাপার রয়েছে। টোটাল লাইবিলিটি কিছু পরিমাণে বেশ পরিমাণ রয়েছে এবং লাইবিলিটি কিন্তু প্রতি বছর আস্তে আস্তে বাড়ছে, এটাও একটু লক্ষ্য রাখার ব্যাপার রয়েছে। আগে যেরকম 105 কোটি ছিল, 108 কোটি থেকে 25, 59 এবং 185 এরমভাবে কন্টিনিউ বেড়ে চলেছে। তো ঋণ বাড়া তো ভালো লক্ষণ নয়, তো সেটা একটা ব্যাপার রয়েছে। আর একটা ব্যাপার যেটা সেটা দেখার হচ্ছে, সেটা হচ্ছে যে এই মুহূর্তে ইনভেস্টর পজিটিভ জায়গা রয়েছে, কিন্তু এফআইআই ছিল কিছু, ওরা বেরিয়ে গেছে, ডিআইআই সামান্য কিছু কেনা রয়েছে, না সরি এফআইআই বেরিয়ে গেছে আর ডিআইআই ঢোকেই নি এখানে, মানে মোটামুটি প্রোমোটার এবং রিটেল পাবলিকের কাছে রয়েছে। আমি কোম্পানিটার পজিটিভ নেগেটিভ কিছু বলছি না, আমি তোমাকে সেল করতেও বলবো না, আমার কাছে কোম্পানিটা খুব রিস্কি মনে হয়েছে। নেক্সট আমি কোম্পানিটি চলে এলাম, সেটাও একটা এলাম, সেটা হচ্ছে Infobean technology limited. Infobean technology একটু দেখে নেওয়া দরকার আছে, কেন আমি বারবার বলছিলাম যে এই কোম্পানিতে ইনভেস্ট করা, এগুলোতে করে তোমার আলটিমেটলি তোমার প্রফিট কতটা হয়েছে বা সুবিধা কী হচ্ছে, সেটা একটু দেখার ব্যাপার। তোমার এখানে ইনভেস্ট করেছিলে তুমি অ্যাপ্রক্সিমেট ইনফোবিনে, যদি এক্স্যাক্ট ভ্যালুয়েশন দেখার চেষ্টা করি, 480-তে কিনেছিলে, 390-এ চলে এসছে, তোমার লস রয়েছে 3578 এবং 18% লসে তুমি রয়েছো। তো আমি এই ঘটনাটাই বলছিলাম যে এইসব স্টকগুলো আলটিমেটলি আমাদেরকে শুধুমাত্র নেগেটিভ ব্যাপারটা দেখায়। একটা এমনই কোম্পানি যে কোম্পানি 5 বছরে তোমাকে রিটার্ন দিয়েছে অ্যাপ্রক্সিমেট 400%, 466%, অথচ সেই কোম্পানি এক বছরে ডাউন হয়ে গেছে প্রায় 23%-এর মতো। এখন ঘটনা হচ্ছে যে যদি এই কোম্পানিটা এরকম হয় যে ফান্ডামেন্টালি ভালো থাকে তাহলে আমি তোমায় বলবো ঠিক আছে, কিন্তু ফান্ডামেন্টালি যদি ভালো না থাকে তো এইসব কোম্পানিগুলো কিন্তু তোমাকে টেনশানে ফেলে দিতে পারে। কেন এইসব স্টকগুলোকে নিয়ে রাখো আগে থেকে সে বুঝি না। আগে তুমি তোমার ফান্ডামেন্টালটা ক্লিয়ার করো। তুমি এতদিন ধরে ইনভেস্টমেন্ট করছো অথচ ফান্ডামেন্টাল যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু তোমার আলটিমেটলি জিরো হয়ে যাবে ব্যাপারটা। তো চলো ব্যাপারটা দেখে নিই নেক্সট কী আছে। আলটিমেটলি যদি তুমি দেখে নাও ম্যাক্সিমাম রিটার্ন 510%, অথচ তোমার ডাউন করে দিয়েছে প্রায় 50%-এর কাছে তোমাকে 46 এক্স্যাক্ট মাপলে দেখবে 50%-এর অ্যাবভ ডাউন হয়ে গেছে কোম্পানিটা, 48%, 50% ডাউন হয়ে গেছে। চলো দেখা যাক। এরপরে যে স্টকটা আসছে সে স্টকটা হচ্ছে কিন্তু ভালো স্টক নিয়ে রেখেছো, সেটা হচ্ছে ইনফোসিস। ইনফোসিস লিমিটেড, বলার কোনো অবকাশ নেই, ভালো স্টক এবং IT সেক্টরে এই কারণে মডিফিকেশন খুব বেশি দরকার নেই। চলে আসা যাক নেক্সট IRCTC। এইগুলো তোমার হচ্ছে এই প্রয়োজনীয় স্টক, যে স্টকগুলো রাখা দরকার, স্ট্যান্ডার্ড স্টক, মোটামুটি ক্যাটারিংয়ের উপর বিজনেস যেগুলো করছে, রেলওয়ে সেক্টরে এক ধরনের মনোপলিস্টিক বিজনেস করছে, সব ঠিক আছে। নেক্সট হচ্ছে যেটা, সেটা আবার একটা রিস্কি স্টক নিয়েছো, কিন্তু IREDA, যেটাকে আমি বারবারই বলি, এটা কিন্তু IREDA অনেকেরই একটা একটা ফ্যাসিনেশন রয়েছে এইসব স্টকের ওপরে। IREDA 18টা কোয়ান্টিটি তুমি কিনে রেখেছো, 166 করে দাম ছিল, এখন 184 হয়েছে, সুতরাং তোমাকে কিছুটা পজিটিভ জায়গা দিচ্ছে। ঘটনা হচ্ছে ভালো স্টক। এবার আসছি পরেরটার দিকে, JSW energy. কেন আমি IRDকে বলছিলাম রিস্কি, কারণ OFS আসার সম্ভাবনা আছে, যদি আসে তাহলে কিন্তু দাম অনেকটা পড়ে যাবে। যাই হোক, JSW energy এটা একটা ভালো স্টক, 800%-এর বেশি কিন্তু 5 বছর রিটার্ন দিয়ে দিয়েছে, অনেক ওভারভ্যালুড রয়েছে। এর কাজকর্ম হচ্ছে, সেটা হচ্ছে ম্যাক্সিমাম কাজ সেটা জেনারেশন অফ পাওয়ার, পাওয়ারের উপর কাজকর্মগুলো করে, পাওয়ার ডিস্ট্রিবিউশন, ম্যানুফ্যাকচারিং, এই ধরনের কাজগুলো করে। আমরা নেক্সট এর পরেরটা JTL industries. JTL industry আমি দেখে নিই, JTL ইন্ডাস্ট্রির কথা বলছি, 2022 সাল থেকে কোম্পানিটা কিন্তু ইনকর্পোরেট হয়েছে, তখন এনলিস্টেড হয়েছে। এই কোম্পানি আমাদের যে রিটার্ন দিয়েছে, যদি এক বছরে 54% দিয়েছে, আর 6 মাসে মোটামুটি 7% মতো দিয়েছে। খুব একটা তেমন কিছু পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে না, কোম্পানিটা ধরে রাখতে হবে। এবং যেটা ঘটনা সেটা হচ্ছে যে স্টিল টিউব, পাইপস এবং অ্যালার্ট প্রোডাক্টসের উপর কাজ করে। আশরাফুল, এগুলোকে দেখে তুমি নাওনি যখন নিয়েছো। 4094 কোটি হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন, 239 হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস। এবং যদি সবসময় একটা জিনিস দেখার চেষ্টা করবে যে এক্সাক্ট ভ্যালুয়েশন কত, অনেক বেশি ওভার ভ্যালুড জায়গায় রয়ে আছে কোম্পানিটা, এবং একটু এই ফান্ডামেন্টালটা একটু দেখার চেষ্টা করতে হবে তোমাকে। তুমি যখন মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করবেই না ঠিক করে রেখেছো, তাহলে কিন্তু তোমাকে একটু ফান্ডামেন্টাল শিখে নিতে হবে। তো সেই শেখাটা বলতে বিরাট কিছু নয়, কিছু কিছু ভিডিও দেখতে থাকো এবং যেটা বলেছিলাম একটা মিনিমাম মেম্বারশিপ নিয়ে রেখে দেবে, একটা টাচে থাকবে, প্রতি 6 মাসে একবার করে আমাকে পাঠাবে বা নিজেই দেখে নেবে, কোনো অসুবিধা নেই, বা কাউকে দেখিয়ে নেবে তাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু একটা কাজের মধ্যে থাকতে হবে, একটুখানি অ্যালার্ট রাখতে হবে। যেরকম তোমার ব্যালেন্স শিটটা একটু চেক করে দেখতে হবে যে লোনের পরিমাণটা, মানে লাইবিলিটিটা বাড়ছে না তো। দেখো লাইবিলিটি কিন্তু কনস্ট্যান্টলি বেড়ে যাচ্ছে, এটা কিন্তু লক্ষ্য রাখবে। আর দ্বিতীয়ত যে ক্যাশ ফ্লো পজিটিভ ব্যাপার আছে কিনা দেখে নেবে, এটা একটা পজিটিভ ব্যাপার। ইনভেস্টারের মধ্যে ইনভেস্টাররা এখানে দেখো প্রোমোটার যাকে বলছি, প্রোমোটার কিন্তু কিছুটা স্টেক সেল করেছে।
যদিও বাই কেনা বেচাটা ওদের মধ্যে পড়ে, আগে কিনেছিল পরে আবার বেচেছে, ঠিক আছে। এফআইআই কিছুটা কিনে রেখেছে, ডিআইআই আবার কিছুটা বিক্রি করেছে। তো এরকম জায়গায় কোম্পানিটা রয়েছে, খুব রিস্কি কোম্পানি। কিন্তু কোম্পানিটা কিন্তু এরমভাবে বলবো না কোম্পানিটা যে তুমি এটাকে আউট করে দাও, একেবারে নয়। কোম্পানিটা তোমাকে রিটার্ন দেবে, একদমই দেবে, এবং অনেকটা সময় তোমাকে দিতে হবে এইসব কোম্পানিগুলোর জন্য। এটা ইনফোবিন্স নয়, ইনফোবিন্স টাইপের কোম্পানি নয় এগুলো। এই কোম্পানিটা কিন্তু খারাপ কোম্পানি নয়। নেক্সট চলার পরে নেক্সট যেটা চলে এলাম সেটাও খুব ইন্টারেস্টিং কোম্পানি, সেটা হচ্ছে কেইন্স টেকনোলজি লিমিটেড। এটা নিয়ে অনেকে আমাকে অনেক আগে থেকে বলতে বলছিল, প্রচুর ওভার ভ্যালুড হয়ে গেছে কোম্পানিটা। কোম্পানিটা কিন্তু ভালো কোম্পানি, সেমিকন্ডাক্টরের উপর কাজকর্ম যে কোম্পানিগুলো করে, সফটওয়্যার এবং হার্ডওয়্যার রিলেটেড কাজ, কেইন্স টেকনোলজি কিন্তু তাদের মধ্যে একটি কোম্পানি, ভালো কোম্পানি। এই দুটো কোয়ান্টিটি কিনে রেখেছো, খুব একটা প্রফিটে তুমি নেই, উল্টে লস প্রফিট ঠিক আছে, ঠিকঠাক জায়গায়। নেক্সট হচ্ছে যে সেটা হচ্ছে Larsen and Toubro, standard company, কোনো অসুবিধা নেই, 6টা কোয়ান্টিটি কিনে রেখেছো। পলিমেডিকিওর কোম্পানিটা যদি দেখো, এটা ম্যানুফ্যাকচার করছে এবং এক্সপোর্ট করছে মেডিকেল ডিভাইসগুলো। 5 বছর রিটার্ন কিন্তু খুব সুন্দর দিয়েছে, 762% রিটার্ন দিয়েছে 5 বছরে, কিন্তু এখনও যথেষ্ট রিস্কি কোম্পানি, কিন্তু এর থেকে আউট হতে বলবো না। রেইনবো চিলড্রেন নেক্সট কোম্পানিটা রয়েছে, সেটা কিন্তু হসপিটাল। বেসিক্যালি এটা কি হয়, চাইল্ড হসপিটাল, নাম শুনে বুঝতে পারছো, এটা পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট রয়েছে, অবস্ট্রাকশন এটসেট্রা। যে ঘটনা যেটা সেটা হচ্ছে 200%-এর উপর রিটার্ন 2022 থেকে দিয়ে আসছে। কোম্পানিটা ভালো কোম্পানি, ভবিষ্যতে ভালো করতে পারে বলে মনে হয়। প্রচণ্ড রিস্কি, তুমি জাস্ট নাম শুনে শুনে নিয়ে গেছো, আর কিছুই করোনি, কারণ এগুলোর উপর পড়াশোনা করতে হয়। আর তার থেকে বড় হচ্ছে বেসটা তৈরি নেই, এমন একটা পোর্টফোলিও, বেস তৈরি না থাকা পোর্টফোলিওতে এই ধরনের নেওয়া মানে শুধুমাত্র নাম শুনেছো কিনে গেছো, এইগুলো মারাত্মক ভুল কাজ হয়। যাই হোক, রাজরতন গ্লোবাল ওয়্যার্সের উপর কাজকর্ম নাম শুনে বুঝতে পারছো, এরা হাই কার্বন স্টিল ওয়্যার্স তৈরি করে, টায়ার্সের কাজে লাগে, অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে কাজকর্ম করে। 1 বছর রিটার্ন তোমার -21%, অথচ 5 বছরে অবিশ্বাস্য রিটার্ন দিয়েছে, 1500% রিটার্ন দিয়ে দিয়েছে কোম্পানিটা। ভালো কোম্পানি, রেখে দিতে পারো। নেক্সট আমি চলে পরেরটার দিকে, that is solar industries. ভালো কোম্পানি, ওভারভ্যালুড, কিন্তু দারুণ সিচুয়েশন রয়েছে। তুমি রিসেন্ট কিনেছো মনে হচ্ছে এই যেটা বলছি, যেখানে আমি বলছি সেটা হচ্ছে রাজরতন গ্লোবাল, কারণ রিটার্নটা তোমার কিন্তু বেশি দেয়নি। আমি সেটা দেখছি, রাজরতন গ্লোবাল যদি আমি দেখে নিই, তোমার রিটার্ন খুব সামান্য দিয়েছে, অর্থাৎ তুমি বেশি দিন আগে কেনোনি। আচ্ছা, নেক্সট যেটা সেটা হচ্ছে সোলার ইন্ডাস্ট্রি, যেটার কথা বলছিলাম। দারুণভাবে কোম্পানিটা এগিয়েছে। 10টা কোয়ান্টিটি তুমি লিখেছিলে, 5021 ছিল, এখন সেই 5021টা বেড়ে হয়েছে 8060, মানে মোটামুটি 76% কিন্তু তোমাকে প্রফিট বাড়িয়েছে, মানে 38,000 টাকা প্রফিট হয়ে গেছে 88 50,000 টাকা জমা দিয়ে। কোম্পানিটা খুব দৌড় দৌড়েছে এবং ভালো কোম্পানি, যেটা বলা যেতে পারে। শুধু ডিফেন্স সেক্টর বলে না, সোলার ইন্ডাস্ট্রি, সোলারের উপর কাজকর্ম শুধু বলে না, এদের কাজকর্ম কিন্তু আরও অনেক কিছু রয়েছে, যেরকম মাইন বা যেগুলো হচ্ছে যাকে কী বলবো এক্সপ্লোসিভ টাইপের, এগুলোর কাজকর্মগুলো করে। তো ভালো কোম্পানি।
Sona BLW precision forging company, বহুবার কোম্পানিটাকে আলোচনা করেছি। অটোমোবাইল সেক্টরের মধ্যে এই কোম্পানিটা পড়ছে। কোম্পানিটা কিন্তু যেটা বললাম ভবিষ্যতে ভালো করবে। 130খানা কোয়ান্টিটি তুমি কিনে রেখে দিয়েছো, 71,000 টাকা মতো ইনভেস্ট করেছো, এখন 84,000 টাকা দাঁড়িয়েছে। ইনভেস্টমেন্ট করার সময় একটু দেখে শুনে নিতে হবে যে যা খুশি নিয়ে নিলাম বা যত পরিমাণ নিলাম, এটা করলে কিন্তু তোমার টাকাটা পুরো আটকে যাবে। যে রিটার্নটা পাওয়ার একটা ভালো কোম্পানি ঠিক, কিন্তু ভালো কোম্পানি মানে আমি সব কিনে নিলাম একসঙ্গে, সেটা কিন্তু ঠিক হবে না। আচ্ছা, নেক্সট আমি চলে পরেরটার দিকে, শঙ্করলাল রামপাল ডাইং। এখন এই কোম্পানিটা কেমিক্যাল সেক্টরে কাজ করে, ডাই, কেমিক্যাল এবং অ্যালাইড প্রোডাক্ট তৈরি করছে। মার্কেট ক্যাপিটাল খুবই ছোটো, একেবারে স্মল কোম্পানি, স্মলেস্ট কোম্পানি, 740 কোটি মার্কেট ক্যাপিটালাইজেশন, অথচ প্রচুর ওভার ভ্যালুড, 116 এখন দাঁড়িয়ে আছে এর পি, আর অরিজিনাল মানে ইন্ডাস্ট্রির পি হচ্ছে 43.30, সরি এর 116 হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস, আর ইন্ট্রিনসিক ভ্যালু হচ্ছে 43.30। আর পি যদি দেখো, পি হয়েছে 125 এর পি, আর অরিজিনাল মানে ইন্ডাস্ট্রিজ পি কিন্তু রয়েছে 36.9, অর্থাৎ সব দিক থেকে দেখতে গেলে প্রচুর ওভার ভ্যালুড রয়েছে কেমিক্যাল সেক্টরের কোম্পানি। আমি এই কোম্পানিকে ডিলিট করতে বলছি না, রিমুভ করতে বলছি না, কোম্পানিটা রেখে দাও, কিন্তু এর সঙ্গে এটা বলছি কিছু কোম্পানিকে যোগ বিয়োগ গুণভাগ করতে হবে। কী কী করতে হবে? প্রথম একটা জিনিসকে আমি বলে দিই, সেটা হচ্ছে প্রথম যেটা অ্যাড করার ব্যাপার সেটা হচ্ছে এফএমসি সেক্টরের মধ্যে। এফএমসি সেক্টরের মধ্যে তুমি যে কোম্পানিটাকে অ্যাড করতে পারো, আমি দুটো কোম্পানির নাম বলে দিচ্ছি, সেটা হচ্ছে আইটিসি একটা প্রথম কোম্পানি, যদি না হয় সেক্ষেত্রে তুমি নিতে পারো ভিবিএল। তো এই ধরনের স্টকগুলোকে তুমি রাখতে হবে, লার্জ ক্যাপ কোম্পানি, এটাকে রাখবে এফএমসি। অটো সেক্টরের মধ্যে তোমাকে আসতে হবে। অটো সেক্টরের মধ্যে তুমি কিন্তু রেখেছো সোনা বিএলডাব্লিউ, এটা অবশ্য ঠিক আছে, কিন্তু অটো সেক্টরের লার্জ ক্যাপের মধ্যে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রাকে অ্যাড করে রাখতে পারো, আপাতত রেখে দিতে পারো। নেক্সট এছাড়া তুমি টাটা মোটরসকেও অ্যাড করতে পারো। এনিহাউ দুটো কোম্পানি মোটামুটি, অর আরেকটা হতে পারে সেটা অশোক লেল্যান্ড। তো এই মুহূর্তে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রার কথা আমি বলবো। নেক্সট আমি চলে পরেরটার দিকে, অর্থাৎ এরপরে যেটা হতে পারে সেটা হচ্ছে কেমিক্যাল সেক্টর। কেমিক্যাল সেক্টরটা তোমার কিন্তু নেই। কেমিক্যাল সেক্টরে তুমি কিন্তু অ্যাড করতে পারো দীপক নাইট্রেটকে রাখতে পারো, অথবা এছাড়া এসআরএফও খারাপ নয়, এসআরএফকে তুমি রাখতে পারো। এই ধরনের কোম্পানিগুলোকে কিন্তু অ্যাড করা যেতে পারে। তোমার স্মল ক্যাপ কোম্পানি রয়েছে এফসিএল, তার সঙ্গে তুমি এটাকে রাখতে পারো। এইটা যদি করো মোটামুটি একটা জায়গায় চলে আসবে। এবারে তুমি মোটামুটি কী দাঁড়াতে পারে রিটার্ন সেটা তুমি জানতে চেয়েছো। এখানে আশরাফুল ধরে নিচ্ছি 7 লক্ষ টাকা তোমার ইনভেস্টেড অ্যামাউন্ট রয়েছে এবং সেখানে তোমার রিটার্ন মানে CAGR 20 ধরে নিচ্ছি আপনার মডিফিকেশান, এবং সেখানে ইনভেস্টমেন্ট পিরিয়ড 9 বছর আমি ধরছি, কারণ তোমার এখন 51 বছর বয়স। তো সেই সিচুয়েশন দাঁড়ালে তোমার অ্যাপ্রক্সিমেট যে ভ্যালুটা দাঁড়াবে সেটা তোমার চলে আসছে অ্যাপ্রক্সিমেট 36,11,11,000 টাকা মোটামুটি তোমার দাঁড়াবে, 36 লাখস। এবারে তুমি আরও এর সঙ্গে কী করেছো, তুমি বলেছো যে আমি আরও 5 লক্ষ টাকা ইনভেস্ট করব। তার কথার অর্থ হলো আমি যদি ধরে নিই এখানে তুমি যে 7 লক্ষ টাকার সঙ্গে আরও পরবর্তীকালে তুমি 5 লাখ টাকাও কিন্তু ইনভেস্ট করছো, তো সেই মতো যদি আমি ধরে নিই তাহলে যেটা দাঁড়াবে নেক্সট 5 লক্ষ টাকার রিটার্ন মোটামুটি যদি ধরে নিই, এই ইনভেস্টগুলোতে তুমি ইনভেস্ট যেগুলো স্টকগুলো আমি বললাম এবং যেগুলো যেগুলো রয়েছে সেগুলোতেই তুমি মোটামুটি যদি করে যাও ইনভেস্টমেন্ট 5 লক্ষ টাকা, যেরকম আমি বললাম এফএন সেক্টরের মধ্যে ভিভিএল আইটিসির মধ্যে দিচ্ছ কিছু, বালাজি বিকাজির মধ্যে ইনভেস্ট করছো, অটোর মধ্যে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা ইনভেস্ট করছো, তার সঙ্গে সোনা বিএলডব্লিউ ইনভেস্ট করছো, কেমিক্যালসের দীপকে ইনভেস্ট করছো, আর এফসিএল ইনভেস্ট করছো। এরমভাবে ইনভেস্টমেন্টটা যদি তুমি তৈরি করো এবং ইনফোসিসে কিছু ইনভেস্ট করছো আইটির মধ্যে, তো এইভাবে তুমি যদি রাখো সেক্ষেত্রে তোমার মোটামুটি দাঁড়াচ্ছে অ্যাপ্রক্সিমেট 26 লক্ষ টাকা, মানে 25,79,000 টাকা তোমার দাঁড়াচ্ছে। 25 লক্ষ মানে আমি ধরে নিলাম 26 লক্ষ টাকা। তার মানে যদি আমি যোগ করে টোটালি একটা হিসেব যেটা আসে সেটা হচ্ছে 36 লাখ টাকা তুমি আগে পাচ্ছ, আর এখান থেকে 26 লক্ষ টাকা পাচ্ছ, তার মোটামুটি 62 লক্ষ টাকা মোটামুটি তোমার চলে আসছে তোমার দুই মেয়ের জন্য ভবিষ্যতে রেখে দেওয়া। এবারে এটা হলো মিনিমাম। এরপরে তুমি যদি যতটা পারবে তুমি জমা করে যাবে, সেটা তো আমি জানি না কবে দিবে বা প্রতি মাসে কত করে পড়বে সেসব তো কিছু জানা নেই, তোমারও জানা নেই আমারও জানা নেই, তো ন্যাচারালি সেই হিসেবে আমি যেতে পারছি না। তো এই পর্যন্ত যেটুকু রিয়েল ফ্যাক্ট আমি সেটুকু তোমায় বলবো, 62 লক্ষ টাকা মতো তুমি দাঁড়াতে পারছো। তো আজকে যেখানে তোমরা যারা নতুন রয়েছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে কি নতুন সঙ্গে সঙ্গে ইনফরমেশনগুলো চটপট পেয়ে যায় তোমার কাছে চলে আসে, এবং যে কোনো ভিডিও যেগুলো রেডি করছি, যেগুলো যেগুলো পোর্টফোলিও অ্যানালিসিস করে দিচ্ছি সেগুলো তো চলে আসবে, নতুন নতুন স্টকগুলো দেখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে এবং ব্রেকিং নিউজগুলো দেখতে পারবে। আর পুরোনো যারা রয়েছে আমরা অলরেডি সাবস্ক্রাইবার, তাদের প্রচুর শেয়ার, লাইক, কমেন্ট সবসময় তাদেরকে প্রচুর ধন্যবাদ। সবাইকে ভালো থেকো, আজ শেষ করছি এখানে, নমস্কার।